নয় না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। আমার নাম হচ্ছে মোহাম্মদ কবির হোসেন। আমার বাড়ি হচ্ছে শালবান রোড এবং নতুন বাড়ি করেছি Tetulia সেটেলমেন্ট অফিসের পাশে মাস্টার। আপনারা জানেন যে আমরা সকলেই জানি যে আজকে এখানে আজকে জুমার দিন, জুমাতুল বিদা আজকে আমাদের রমজান মাসে। কার নসিবে হবে কার নসিবে হবে কিনা জানি না। আগামী দিনে আপনাদের সামনে এভাবে আমি দুটি কথা বলতে পারবো কিনা পারবো না সেটাও আমরা কেউ জানি না। আমরা জানি যে সমাজে সমাজবদ্ধভাবে বসবাস করতে গেলে সঠিক এবং সুষ্ঠু নেতৃত্বের প্রয়োজন রয়েছে। যদি আমরা সামাজিক মানুষ হয়ে থাকি, সমাজবদ্ধভাবে বসবাস করতে চাই, এই সমাজবদ্ধভাবে বসবাস করতে গেলে আমাদের সঠিক নেতৃত্বের অবশ্যই প্রয়োজন রয়েছে। আমরা জানি যে আমাদের কোরআনে কারিমে স্পষ্ট উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয়, কারা নয়, যারা সৎকর্ম করে, যারা বিশ্বাস করে, যারা একে অপরের প্রতি সৎ উপদেশ দেয়, যারা সহিংস সংবেদনশীল, যারা মানুষকে একে অপরের প্রতি কি সংবেদনশীল হয়। সূরা একশো তিনের আসরে এক থেকে তিন নম্বর আয়াত স্পষ্ট করে উল্লেখ করা আছে। আমরা জানি যে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নেতৃত্ব আদর্শবান সঠিক চরিত্রের এই পৃথিবীতে আর কেউ আসবে কিনা আমরা জানি না। আজকে আমরা সবাই রোজা রেখেছি, ওযু করার সময় আমাদের একটা ভয় লাগে, পানি গড়গড়ার সময় যে এক, এক ফোঁটা পানি যদি গলার ভিতর দিয়ে চলে যায় তাহলে হয়তো আমার রোজাটা ভঙ্গ, ভঙ্গ হয়ে যেতে পারে। কিন্তু সমাজে এই জমিনের উপরে আপনারা দেখেন বড় বড় হক, যেটাকে আমরা হাক্কুল ইবাদ বলি, বান্দার হক। আমরা নামাজ আদায় করবো, আল্লাহর হক আদায় হয়ে যাবে, কিন্তু এই দুনিয়ার জমিনে হাক্কুল ইবাদ যে বান্দার হক, এই বান্দার হকগুলি কায়েম করার জন্য আমরা বড় বড় হক এগুলিকে গিলে ফেলি, আমাদের ভয় লাগে। আমরা নামাজ পড়ি, আমরা সত্য কথা বলি, কিন্তু আমাদের পারিবারিকভাবে যে হকগুলি আছে, জমি জায়গার হক, ভাই বোনদের হক, পিতামাতার হক, এগুলি হক আদায় আমরা একে অপরের প্রতি কোনো গুরুত্ব নেই। আমরা চাই সমাজের মানুষের প্রতি আমার অনুরোধ থাকবে, আগামী যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আমি উপজেলা পরিষদে নির্বাচন করব, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। কারণ আপনি আমি যদি ভালো কাজ করে থাকি এই দুনিয়ার জমিনের উপরে, এই মাটির নিচে গিয়ে আমি ততই ভালো ফল পাবো।
তাই আমরা চেষ্টা করব দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকি আমরা ভালো কাজ করব। আপনার ভোট যাকে দিবেন উনি যতদিন ভালো কাজ করবে আপনার আমল নামায় ততদিন ভালো লেখা হবে। আপনি যাকে ভোট দিবেন খারাপ ব্যক্তিকে, ওই ব্যক্তিটা যদি আপনার খারাপ কাজ করে থাকে, প্রত্যেকটা খারাপের অংশীদার আপনিও নিতে আপনার কাঁধে এসে পড়বে। কাজেই আপনারা উপজেলা পরিষদ নির্বাচন হবে, আপনারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবেন, আপনারা নির্বাচনে ভোট দিতে যাবেন, এটা আপনার নৈতিক অধিকার। অনেকে ভোট দিতে যায় না, আপনারা ভোট দিতে যাবেন। এ ভোট স্থানীয় সরকার ভোট, আপনারা ভোট দিতে গেলে স্থানীয় সরকারের সমাজে যারা নেতৃত্বে আসবে কিছু না কিছু সমাজের উপকৃত হবে মানুষ। তাই আমি বলবো, আমি ব্যক্তিগতভাবে এই মসজিদে আরেকদিন এসে নামাজ পড়ে গিয়েছিলাম, আসলে মাগরিবের নামাজ পড়ে গিয়েছিলাম। আমি চাবো এই ময়নাগুড়ি জামে মসজিদে আমি ব্যক্তিগতভাবে আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমি এই মসজিদের প্রতি আমার এবং এখানে একটা মাদ্রাসা রয়েছে, আমি এই মসজিদ এবং মাদ্রাসার প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করব। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার যদি কথাবার্তা ভুল হয়ে থাকে আপনারা মাফ করবেন। আপনাদের সবার প্রতি আমার আকুল আবেদন, সামনে উপজেলা পরিষদ নির্বাচন হবে আটই মে, আপনারা সবাই ভোট দিতে যাবেন, যোগ্য ব্যক্তিকে আপনারা ভোট দেবেন। আমার চাইতে যদি কোনো ব্যক্তি যোগ্য হয়ে থাকে আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, তবুও আপনারা ভোট সেন্টারে গিয়ে ভোট দেবেন। এই বলে আমি আশাবাদ ব্যক্ত করি আপনাদেরকে। আমি দোয়া চেয়ে, আমি ব্যক্তিগত জীবনে বিয়ে করেছি, আমার ছেলে মেয়ে হয়নি এখনো, তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেছে বিয়ের। আপনারা ব্যক্তি জীবনের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। সকলের আমি মঙ্গল কামনা করে আমার এই দুটি কথা বলার জন্য যারা সুযোগ করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি ভাই, যারা সুন্নত পড়ে নাই মেহরবানি করে চার রাকাত সুন্নত পড়ে নিন।